বিদ্যালয় নাকি গোয়ালাঘর? বরগুনার শশাতলী প্রাথমিক বিদ্যালয়ের অবস্থা ভয়াবহ। বরগুনার শশাতলী প্রাথমিক বিদ্যালয়ের অবস্থা ভয়াবহ। বরগুনা সদর উপজেলার নয় নং এম বালিয়াতলী ইউনিয়নের শশাতলী গ্রামে বছরের পর বছর ধরে জরাজীর্ণ ও ঝুঁকিপূর্ণ অবস্থায় পড়ে আছে শশাতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়। বড় বড় ফাটল ধরা দেয়াল, প্লাস্টারহীন শ্রেণীকক্ষ, পর্যাপ্ত বেঞ্চের অভাব, শিশুদের খালি মাঠে খেলাধুলা, পরিত্যক্ত শ্রেণীকক্ষ।